নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education Coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কি হবে। তোমাদের দীর্ঘদিন ধরে প্রশ্ন, ঠিক আছে, অর্থাৎ তোমরা ভাবতেছো যে কুড়ি এপ্রিল কি রেজাল্ট দিবে। দেখো, তোমাদের সরাসরি বলি যে মাধ্যমিকের রেজাল্ট কুড়ি এপ্রিল কিন্তু দিবে না, ঠিক আছে। টোটাল এটা ভুয়ো, ঠিক আছে, ভুয়ো নিউজ। কুড়ি এপ্রিল কোনোদিনও রেজাল্ট দিবে না। কারণটা হচ্ছে কেন, যে কারণ উনিশ তারিখে তোমাদের ইলেকশন, অর্থাৎ উনিশ তারিখে তোমাদের ভোট। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে কুড়ি তারিখে কি করে রেজাল্ট দিবে, সব তো বন্ধ থাকবে, তাই না? তো সেক্ষেত্রে অনেকেই বলতেছে যে কুড়ি এপ্রিল রেজাল্ট, কোনোদিনও না। টোটাল যেই তোমরা এই নিউজটা দেখছো টোটালি তোমরা ফেক নিউজ দেখতেছো, ঠিক আছে। তাহলে এবার রেজাল্ট কবে দিবে, ঠিক আছে, তাহলে রেজাল্ট কবে দিবে, গ্রেস নম্বর কত দিতে পারে, সবাই কি পাস করবে, সব বিষয় নিয়ে আজকে আলোচনা করবো। অবশ্যই বলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। এবার প্রশ্ন যাচ্ছে, তোমরা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাও অবশ্যই টেলিগ্রাম আইডি এবং তার সাথে তোমাদের ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমরা দেখে নেবে। তার সাথে তোমরা কী কী পেয়ে যাবে, নবান্ন স্কলারশিপ, তার ওইসি স্কলারশিপের ভিডিও, ঠিক আছে। সেক্ষেত্রে যাদের সমস্যা আছে তোমরা দেখে নিবে, ডিসক্রিপশন বক্সে চেক করে নিবে। এবং যাদের মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা, তার মধ্যে আরও বিভিন্ন রকমের সমস্যাগুলো সে নিয়ে ভিডিও তৈরি করছি। এবং তার সাথে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তোমাদের এইচএস এর ইংলিশ পরীক্ষা খুবই খারাপ হচ্ছে, সেক্ষেত্রে একটা বেসিক ভিডিও দেওয়া আছে, তোমরা ডেসক্রিপশন বক্সে চেক করে নেবে। তার সাথে মাধ্যমিকে এবং ক্লাস টুয়েলভে কী করে তোমরা first division, second division, third division পাবে, কত নম্বর লাগে সে নিয়েও ভিডিও আপলোড করা আছে, অবশ্যই তোমরা এই ভিডিও ডিসক্রিপশনটা চেক করে নেবে, সেখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো আমি কথা না বলে তোমাদের শুরু করি। দেখো, তোমরা দীর্ঘদিন ধরে যে অপেক্ষা করেছো যে মাধ্যমিক রেজাল্ট কবে দিতে পারে, ঠিক আছে। দেখো, তোমাদের এপ্রিল মাসে কুড়ি যে এপ্রিল যে একটা তোমাদের নিউজ বেরোচ্ছে যে কুড়ি এপ্রিল রেজাল্ট দিবে, ঠিক আছে। দীর্ঘদিন ধরে তোমরা অপেক্ষা করে আসো যে কুড়ি এপ্রিল কি রেজাল্ট দিবে, কখনোই না, এটা টোটাল ফেক নিউজ, ঠিক আছে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে কবে রেজাল্ট দিবে, ঠিক আছে, সেটা আমি জানাচ্ছি। তবে এবার গ্রেস নম্বর কত দিতে পারে, ঠিক আছে। দেখো, এবছরে যেমন প্রতি বছরে তোমাদের গ্রেস নম্বর দেওয়া হয়, এবছরও গ্রেস নম্বর দিয়ে তোমাদের পাস করিয়ে দেওয়া হবে। এবার কাদের গ্রেস নম্বর দেওয়া হবে, ঠিক আছে। দেখো, একমাত্র তাদেরকে দেওয়া হবে ধরে নাও পঁচিশের মধ্যে, ঠিক আছে, টোটাল একশোর মধ্যে তোমাদের পঁচিশ লাগে কিন্তু, হ্যাঁ, তোমরা পঁচিশ কেউ তুলতে পারো না, ঠিক আছে, বা দুই একটা সাবজেক্টে পঁচিশ তুলছো, ঠিক আছে, বা কোনোটা সাবজেক্টে পঁয়ত্রিশ, বা কোনোটাতে তোমরা তিরিশ, বা কোনোটাতে চল্লিশ, এরকম করে মিনিমাম তোমরা পাঁচটা সাবজেক্টে পাস করছো, ঠিক আছে, বা তিনটা সাবজেক্টে পাস করছো। এবার তোমাদের আরও যে বাকি যে চারটা সাবজেক্ট আছে, ঠিক আছে, তিনটাতে পাস করছো, বাকি যে তিনটা সাবজেক্ট আছে সেক্ষেত্রে তোমাদের নম্বর লাগে মিনিমাম পঁচিশ, তোমরা তুলছো মাত্র বাইশ, তেইশ বা একুশ তুলছো, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের কি পাস করা সম্ভব? দেখো দেখো তোমাদের বলি, আমি সরাসরি বলতেছি, তোমাদের যদি দুই তিন বা চার নম্বর যদি কম পাও না, তোমাদের একশো শতাংশ তোমরা কিন্তু পাস করবে, ঠিক আছে। একশো শতাংশ তোমাদের পাস করিয়ে দেওয়া হবে গ্রেস নম্বর দিয়ে, সেটা দুই বা তিন বা চার নম্বর দিয়ে তোমাদের পাস করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এরকমও সিস্টেম কিন্তু এখনো শুরু হয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা ভয় পাও না। এবার প্রশ্ন হচ্ছে কারা গ্রেস নম্বর পাবে না, ঠিক আছে, বা গ্রেস নম্বর তাদেরকে দিয়েও কোনো লাভ হবে না। তো দেখো তোমাদের দেখাই, দেখো তোমাদের পরীক্ষা হচ্ছে একশোর মধ্যে, তোমরা যদি লেখে, ঠিক আছে, লেখে বা তোমাদের পজিটিভ ধরলাম আমি দশে দশ দিল, ঠিক আছে, পজিটিভ দশ দিল এবং তোমাদের যে আরও নব্বইয়ের মধ্যে লিখিত পরীক্ষা হয়, ঠিক আছে, টোটাল তো একশো, তোমাদের দশে দশ দিল ধরলাম, এবার নব্বইয়ের মধ্যে তোমরা যদি পাঁচ তুলো বা ছয় তুলো বা সাত তুলো, ঠিক আছে, এবার যোগ করি সাতে ধরলাম, তাহলে এবার দশ আর সাতে যোগ করলে কত হবে, সতেরো হবে। তোমাদের এক্সট্রা তোমাদের নম্বর লাগতেছে মিনিমাম আট নম্বর। কত নম্বর লাগতেছে? আট নম্বর দেওয়া কিন্তু সম্ভব না, ঠিক আছে, মিনিমাম তোমাদের চার থেকে তিন বা পাঁচ হাইলি যদি থাকে তবে তোমাদের নাম্বার দিয়ে দিবে। এবার সাত আট নম্বর দেওয়া কখনো সম্ভব না, ঠিক আছে, কোনো টিচারের পক্ষে সম্ভব না তোমাদের যে আট নম্বর বাড়িয়ে দেওয়া হবে বা আট নম্বর দিলে তোমরা পাশ করবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে রিকোয়েস্ট করবো যাদের এরকম সমস্যা আছে, ঠিক আছে, সেক্ষেত্রে ভয় পাবো না, যদি তোমাদের সেরকম সিস্টেম আসে তবে তোমরা পাশ করবে। আর বেসিক্যালি যাদের মোটামুটি দুই বা তিন চার নম্বর কম পাইছো তোমরা কিন্তু পাশ করার চান্স খুবই আছে, ঠিক আছে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। এবার প্রশ্ন হচ্ছে যে সবাই কি পাশ করবে? দেখো প্রতি তো প্রতি বছরে ফেল হয়, ফেল হয় না না প্রতি বছরে ফেল করে, ঠিক আছে। তো ফেলের হার খুবই কম মিনিমাম। তো তোমাদের এবার পাশের হার মিনিমাম তোমাদের এইটটি সেভেন থেকে এইটটি নাইন অবধি তোমাদের যাবে মাধ্যমিকের পার্সেন্টেজ, ঠিক আছে। তবে মিনিমাম এগারো থেকে তেরো শতাংশ তোমরা কিন্তু ফেল করবে, ঠিক আছে। ফেল যারা করবে যারা পরীক্ষা দেয় না, বিভিন্ন রকমের প্রজেক্ট জমা দেয়নি বা খুবই পরীক্ষা খারাপ হয়েছে, একশোর মধ্যে দশ পনেরো এরকম পেলে পাশ করবে না, তারা একমাত্র ফেল করবে, ঠিক আছে। আর মোটামুটি যাদের লিখেছো বা মোটামুটি তোমরা পঁচিশের মধ্যে বাইশ তেইশ বা কুড়ি পাইছো তোমরা কিন্তু পাশ করবে, ঠিক আছে। এইবার প্রশ্ন হচ্ছে তোমাদের রেজাল্ট কবে দিতে পারে, ঠিক আছে। দেখো তোমাদের আমি জানাচ্ছি, ধরো এগুলো মুছে দিই। দেখো তোমাদের কবে রেজাল্ট দিবে এরকম প্রশ্ন আমি দীর্ঘদিন ধরে পাচ্ছি, তোমাদের রেজাল্ট কবে দিবে, তাই তো? তোমাদের রেজাল্ট কিন্তু তোমাদের মে মাসে চলে গেল, ঠিক আছে। মে মাসে তোমাদের প্রথম সপ্তাহে যতটা সম্ভব, যদি প্রথম সপ্তাহে যদি না দেয়, ঠিক আছে, তোমরা দ্বিতীয় সপ্তাহে পেয়ে যাবে, ঠিক আছে। দ্বিতীয় সপ্তাহে একশো শতাংশ তোমরা রেজাল্ট পেয়ে যাবে মে মাসে কিন্তু, ঠিক আছে। আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম, তোমরা দেখে নেবে, ঠিক আছে, মিলে নেবে। মে মাসে প্রথম সপ্তাহে যদিও না দেয়, তোমরা দ্বিতীয় সপ্তাহে একশো শতাংশ পেয়ে যাবে, ঠিক আছে। এই মাসে কোনো রেজাল্ট দিবে না, যদি সেরকম আপডেট পাই আমি অবশ্যই নিয়ে আসবো। আর ভিডিওটা তোমাদের অবশ্যই বলবো প্রত্যেকে শেয়ার করে দাও, ঠিক আছে। প্রতিনিয়ত তোমরা আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তার সাথে তোমাদের বিভিন্ন রকমের যে স্কলারশিপগুলো আছে সেগুলো ভিডিও তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে।